আদিত্য ও পরমাকে বাঁচাতে গিয়ে এবার মৃত্যুর মুখে সুদীপা। পরমা সকলের জীবন থেকে সরে যাওয়ার জন্য নিজেকে শেষ করে দিতে রাস্তায় গাড়ির সামনে এসে দাঁড়ায়। তখন আদিত্য সেটা দেখতে পেয়ে পরমাকে বাঁচানোর চেষ্টা না করে উল্টো তাকে নিয়ে দুজনে একসঙ্গে গাড়ির সামনে এসে দাঁড়ায়। পরমা বারবার আদিত্যকে সরে যেতে বললেও আদিত্য সরে না। তখনই তাদের সামনে একটা গাড়ি চলে এলে সুদীপার পরমা ও আদিত্যকে বাঁচানোর জন্য তাদেরকে দুই দিকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে নিজেই সেই গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে। সেটা দেখে আদিত্য ও পরমা দুজনে একসঙ্গে সুদীপা বলে চিৎকার করে ওঠে। এদিকে সুদীপা গাড়ির সঙ্গে ধাক্কা খেয়ে মাটিতে ছিটকে পড়ে, তার মাথা দিয়ে রক্ত বেরোতে লাগে আর সঙ্গে সঙ্গে সেখানে অজ্ঞান হয়ে যায়। এরপর দেখা যায় পরমা ও আদিত্য মিলে সুদীপাকে হসপিটালে ভর্তি করলে ডাক্তার বলে ওঠেন, পেশেন্টের অবস্থা খুবই ক্রিটিক্যাল, আপনারা এক্ষুনি পেশেন্টের ব্লাডের ব্যবস্থা করুন, নয়তোবা পেশেন্টকে বাঁচানো যাবে না। এই কথা শুনে পরমা ও আদিত্য দুজনই চমকে ওঠে। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুদীপা তার বন্ধুদের নিয়ে ডিসেকশন ক্লাসে আসে। সেখানে মৃতদেহ দেখে অনেকের গা গোলায়, কেউ কেউ ভীষণ ভয় পেয়ে যায়। সুদীপা তাদেরকে বোঝায়, দেখো আমরা সবাই এখানে ডক্টর হতে এসেছি, এখন আমাদেরকে এটা শিখতেই হবে। মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সেই সব কিছু সম্পর্কে জানতে হবে। তাই তোমরা যদি এখন এমন ভয় পাও বা এভাবে দূরে সরে যাও, তবে তোমরা কিছুতেই ভালো ডাক্তার হতে পারবে না। তাই একজন ডাক্তার হতে হলে তোমাদেরকে সব কিছু শিখতেই হবে। সবাই এগিয়ে এসো, এদিকে এসো। সুদীপার শিক্ষক তখন সুদীপাকে বলেন, সুদীপা তুমি প্রথমে শুরু করো। এরপরেই সুদীপার প্রথমে প্র্যাকটিস শুরু করে আর সুদীপার বন্ধুরা সেই সব কিছু নোট করতে থাকে। এদিকে দেখানো হয় রিতম আর কুন্তলা আসে হসপিটালে। রিতম কুন্তলাকে বলে, আপনি চাইলে নিজেই সুদীপাকে এইসব কথা বলতে পারতেন। কুন্তলা রিতমকে বলে, আমি সুদীপাকে বললে হবে না, তোমার মনের কথাগুলো তোমাকেই বলতে হবে। তবে হ্যাঁ, তুমি ভয় পেও না, আমি সবসময় তোমার পাশে আছি। যখনই তুমি মানসিকভাবে দুর্বল হয়ে পড়বে, আমি তোমার মনে শক্তি আর সাহস যোগাব। যাও, এগিয়ে যাও, সুদীপার কাছে যাও। রিতম ওখান থেকে চলে যায় আর কুন্তলা শয়তানের মতন হাসতে থাকে। কুন্তলা বলে, এইবারই তো লাগবে আগুন। অন্যদিকে দেখানো হয় সুদীপা ল্যাব থেকে বেরিয়ে আসে। রিতমকে দেখে সুদীপা তাকে ধন্যবাদ জানায়, কারণ আগের দিন রিতম সুদীপাকে অনেক সাহায্য করেছে। রিতম সুদীপাকে বলে, সুদীপা তোমার সাথে আমার কিছু কথা আছে। আমাদের কলেজের সামনে যে ক্যাফে আছে, তুমি কি সেখানে একবার আসতে পারবে? সুদীপা বলে, আমি ক্যাফেতে যাব? রিতম বলে, প্লিজ এসো, তোমার সাথে খুব জরুরি কথা আছে। আমি তোমার জন্য কিছু ব্যবস্থা করেছি, সেই বিষয়ে কথা বলবো। সুদীপা বলে, ঠিক আছে স্যার, ক্লাস শেষ হলে আমি ওখানে যাব।
রিতম বেশ নিশ্চিন্ত হয়। এদিকে দেখানো হয় অনির্বাণ সঞ্চারীকে বলে, আজ কিন্তু তুমি ওই মেয়েটার জন্যই বেঁচে গেলে, ওই মেয়েটা ছিল বলেই এখনও তুমি এই বাড়িতে আছো। সঞ্চারী বলে, ও আমায় বাঁচিয়েছে, ও আমায় সাহায্য করেছে? না, বরং ও এই বাড়িতে নিজের জায়গা তৈরি করেছে। ও আদিত্য এই পরিবারের সবার কাছে মহান হয়েছে। আদিত্য যাতে বড় বৌদিকে ভুলে ওই মেয়েটাকে আপন করে নেয়, সেই জন্য আদিত্যের মন পেতে ও এই সব কিছু করেছে। এই সবটাই ওর ছলনা, ওর ন্যাকামো। তখনই অনির্বাণ বলে, প্লিজ এতটা অকৃতজ্ঞ তুমি হয়েও না। সঞ্চারী বলে, হ্যাঁ, এতটাই অকৃতজ্ঞ আমি হব আমি এতটা অকৃতজ্ঞ। কি দিতে পেরেছ তুমি আমাকে? সারা জীবনেও তুমি আমাকে টাকা পয়সা গয়না জামাকাপড় শাড়ি কিছু দিতে পেরেছ? কিচ্ছু পারোনি। আমি যে সেদিন চুরি করেছিলাম, কার জন্য চুরি করেছিলাম? তোমার জন্য, কারণ তুমি একজন অপদার্থ স্বামী, সেই জন্য। তোমার এক ভাই আর্মির অফিসার আর এক ভাই পুলিশের অফিসার, আর তুমি কে? হ্যাঁ, তুমি কে বলো? তুমি অপদার্থ একজন লুজার তুমি। তখনই অনির্বাণ বলে, একদিন আমিও পারবো, দেখো আমিও পারবো। সঞ্চারী বলে, হ্যাঁ পারবে তুমি, আমি চিতায় উঠলে তবেই তুমি পারবে। কি বলো তুমি, অ্যাক্টার হবে তাই না? অভিনেতা দূরের কথা, অভিনেতার যে দারোয়ান আছে না, সেটা হওয়ার যোগ্যতাও নেই তোমার। সঞ্চারী অনির্বাণের সাথে খুব খারাপ ব্যবহার করে। সেই সাথে সঞ্চারী বলে, আমি ওই সুদীপাকে ছাড়ব না। ওই দুই পয়সার মেয়ে, সামান্য মেয়ে, আস্তাকুড়ের কীট, সে কিনা আমায় দয়া করছে? ওই মেয়ের দয়ায় আমি বাঁচব না, আমি ওকে দেখিয়ে নেব। এই বলে সঞ্চারী রাগের আগুনে ফুঁসতে থাকে। অন্যদিকে দেখানো হয় পরমা নিজের ঘরে বসে বসে ভাবে, আমি বুঝা গেছি আদিত্য, আমি হেরে গেছি, আমি সারা জীবনের জন্য হেরে গেছি, আমি আর কখনোই তোমাকে পাব না। তুমি সুদীপাকে চাও, সুদীপার সাথে তুমি ভালো আছো, তুমি সুদীপাকে ভালোবাসছ, তুমি সুদীপাকে নিয়ে সুখে শান্তিতে থাকো। আমি এই জীবন চাই না, আমি আমার জীবনকে শেষ করে ফেলব। পরক্ষণে পরমার মনে পড়ে যায় সুদীপার কথা। সুদীপা পরমাকে বলেছিল, আত্মহত্যায় জীবনের সবকিছু নয়, বেঁচে থাকার লড়াইটাই জীবনের আসল লড়াই। তাছাড়াও ভগবান না চাইলে তুমি কখনোই নিজের জীবন শেষ করতে পারবে না। সেই সব কথা মনে পড়তেই পরমা বলে, না না, আমি নিজেকে শেষ করব না, আমি আমার মতো করে বাঁচব, নিজের জীবনকে আমি আমার মতো করে কাটাবো। এই বাড়ি, এই পরিবার সব কিছু ছেড়ে আমি চলে যাব, অনেক দূরে চলে যাব। আয়নায় আদিত্যকে দেখতে পায় পরমা। আদিত্য পরমাকে বলে, আমার কোনো দোষ নেই পরমা। পরমা আদিত্যকে বলে, আমারও কোনো দোষ নেই আদিত্য, তবু আমি একাই কষ্ট পাচ্ছি, তুমি তো সুদীপাকে নিয়ে ভালোই আছো। আদিত্য তখন কাল্পনিকভাবে পরমাকে বলে, আমি সুদীপাকে ভালোবাসি কি বাসি না, আমি সুদীপার সাথেই থাকতে চাই, ওর সাথেই সংসার করতে চাই। তখনই পরমা চিৎকার করে ওঠে। পরমা বলে, ব্যাস আদিত্য ব্যাস, আমি আর কথাটা শুনতে চাই না, শুনতে চাই না, আমি চলে যাব, এক্ষুনি এই সব কিছু ছেড়ে আমি চলে যাব। পরমার লাগেজ নিয়ে আসে, আলমারি থেকে জামা কাপড় তাড়াতাড়ি লাগেজে ভরতে থাকে। তখনই পরমার অভ্রর বিয়ে ছবিতে চোখ পড়ে যায়।
ছবির দিকে তাকিয়ে পরমা বলতে থাকে, অভ্র, আমি কখনোই তোমার প্রতি ভালোবাসা অনুভব করিনি। আমি যার প্রতি ভালোবাসা অনুভব করেছি সেই ভালোবাসা বিফলে গেছে অভ্র। আমি তোমার প্রতি কখনো ভালোবাসা অনুভব করিনি। আমি তোমার ভাই বোনের সংসার নষ্ট করব না, সেই জন্যই আমি চলে যাব, অনেক দূরে চলে যাব। পরমা যখন তাদের বিয়ের ছবির দিকে তাকিয়ে কথাগুলো বলছিল, তখন বাইরে থেকে অভ্র সেই কথাগুলো শুনছিল। অভ্র মনে মনে বলে, তুমি যেটা চাও সেটাই হবে পরমা, আমি আর তোমায় আটকাবো না, কোনোভাবেই আটকাবো না। তোমাকে আটকানোর জন্য আমার শুধু ভালোবাসাই ছিল। সেই ভালোবাসাটাই যখন তোমার চোখে পড়ল না বা তুমি আমাকে কখনো ভালোবাসতেই পারলে না, তখন আমি তোমাকে কেন বেঁধে রাখব? পরমা যেমন অভ্রকে মুক্তি দিতে চায়, ঠিক তেমনই অভ্র আজ পরমাকে মুক্তি দিতে চাইছে। অভ্র বলে, আমার বিশ্বাস তুমি তোমার কথা রাখবে, তুমি আমার ভাই বোনের সংসার নষ্ট করবে না। অভ্র কেঁদে কেঁদে ওখান থেকে চলে যায় আর পরমা তার ব্যাগপত্র গুছিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এদিকে দেখানো হয় সুদীপা ক্যাফেতে আসে, তখন রিতম সুদীপার দিকে ফুলের বুকে বাড়িয়ে দেয়। সুদীপা বলে, ফুল আমার জন্য? রিতম বলে, হ্যাঁ আপনার জন্য। আপনি মানুষের প্রাণ বাঁচিয়েছেন, সেজন্য আপনাকে শুভেচ্ছা জানাতে ফুল এনেছি। তখনই সুদীপা বলে, প্রাণ তো আপনিও বাঁচিয়েছেন, তবে আপনাকেও কংগ্রাচুলেশনস। এরপরে তারা দুজনে বসে। রিতম সুদীপাকে বলে, এখানে মহিলা হোস্টেলের সব ডিটেলস আছে, আমি তোমার জন্য একটি রুম দেখেছি, ভীষণ ভালো হোস্টেল, সিকিউরিটিও আছে, তুমি নির্দ্বিধায় সেখানে থাকতে পারো। সুদীপা বলে, আপনি যে আমার ব্যাপারে এতটা ভেবেছেন সেজন্য ধন্যবাদ, কিন্তু আমি হঠাৎ ওখানে থাকব কেন? রিতম বলে, কারণ আমি জানি আদিত্যর সাথে তোমার সম্পর্ক ভালো নয়, শ্বশুরবাড়িতে তুমি অনেক ঝামেলায় আছো, তোমার বাবা কিছুদিন আগে চলে গেছেন, তারপরেই আদিত্য স্যারের সাথে তোমার বিয়ে হয়েছে, তাই তো? সুদীপা বলে, আপনি দেখছেন আমার ব্যাপারে সবটাই জেনে গেছেন। রিতম বলে, হ্যাঁ আমিও তোমার ব্যাপারে খোঁজখবর নিয়েছি। সুদীপা বলে, তো হঠাৎ আপনি আমার ব্যাপারে এতটা খোঁজখবর নিলেন যে কেন? রিতম বলে, না মানে এমনিতেই আমার জানার ইচ্ছা ছিল, সেই জন্যই জানতে পেরেছি তুমি খুব কষ্টে আছো, তাই তো তোমার জন্য এই ব্যবস্থা করেছি। তখনই কুন্তলা সেই সব কিছু ভিডিও করে আদিত্যের ফোনে পাঠিয়ে দেয়। আদিত্য সেই দৃশ্যগুলো দেখে তার খুব রাগ হয়। আদিত্য মনে মনে ভাবে, আমি এতটা রাগ করছি কেন? না না, আমি এত রাগ করব না, সুদীপার প্রতি আমার কিসের অধিকার? তখনই আদিত্য আবার ভাবে, এই ক্যাফে তো ওদের কলেজের সামনেই, যাই একবার নিজের চোখেই সবটা দেখে আসি। এই ভেবে আদিত্য সেই ক্যাফেতে আসে। যখন রিতম সুদীপাকে সেই কথাগুলো বলছিল, আদিত্য সেই কথাগুলো শোনে। আদিত্য সুদীপাকে ভুল বুঝে ওখান থেকে চলে যায়, কিন্তু আদিত্য এটা শুনতে পায় না। সুদীপা রিতমকে বলে, শ্বশুরবাড়িতে আমার যেই ঝামেলাই থাকুক না কেন, আমার স্বামী আমার প্রতি সব দায়িত্ব কর্তব্য পালন করেন, সব লড়াইয়ে উনি আমার পক্ষে থাকেন, আমাকে সাপোর্ট করেন। আমার স্বামীর সাথে আমার কোনো ঝামেলা নেই, কোনো অশান্তি নেই। হসপিটালে সেদিন যেটা আপনি দেখেছেন ওটা সামান্য ভুল বোঝাবুঝি মাত্র। সংসারে যখন কারোর বিপদ আসে কারোরই মাথা ঠিক থাকে না, সেরকম একটা ঘটনাই আপনি দেখেছেন স্যার।
আমার স্বামীর সাথে আমি খুব ভালো আছি, খুব সুখে শান্তিতে আছি। আমি আপনাকে এতগুলো কথা বলতাম না, কারণ বাইরের মানুষকে ব্যক্তিগত জীবন সম্পর্কে বলতে আমি পছন্দ করি না। আপনি আমার গুরুজন, আমার শিক্ষক, আপনি আমার অনেক উপকার করেছেন, আর সেই জন্যই আমি আপনাকে এই কথাগুলো বললাম। এই বলে সুদীপা ওখান থেকে চলে যায়। আদিত্য এই কথাগুলো শুনতে পায় না, সে সুদীপাকে ভুল বোঝে। অন্যদিকে রিতম মনে মনে ভাবে, সুদীপা, তুমি আজ আমায় সত্যি কথা বললে না, কিন্তু একদিন তুমি নিজেই সবটা স্বীকার করবে, আর সেদিন আমার কাছে এসে ধরা দেবে। অন্যদিকে দেখানো হয় সুদীপা ক্যাফে থেকে বেরিয়ে আদিত্যকে ভাবতে থাকে। সুদীপা মনে মনে ভাবে, মিস্টার চৌধুরী, আজ আর আপনি আমাকে নিতে এলেন না তো? আমি বুঝতে পেরেছি, এইভাবেই ধীরে ধীরে আপনি আমার প্রতি সব দায়িত্ব, কর্তব্য সব কিছু ভুলে যাবেন। আপনি আমার কাছ থেকে অনেক দূরে চলে যাবেন। এদিকে দেখানো হয় একজন মহিলা তার পেনশনের টাকা তুলে আসছিলেন, তখনই দুজন গুন্ডা সেই টাকাগুলো কেড়ে নিতে চায়। আদিত্য এসে তাদের বাইকের সামনে নিজের বাইক রাখে। সেই গুন্ডাদের সাথে আদিত্যের অ্যাকশন শুরু হয়।